আমি আমেরিকায় ছিলাম, এক ইউনিভার্সিটির ছেলেরা, আপনারা এই যে কম্পিউটারে ইন্টেল দেখছেন, আপনারা ইন্টেলে বাংলাদেশে অনেক ইঞ্জিনিয়ার কাজ করে। এই যে কম্পিউটার খুললে আমাদের যে এই বিভিন্ন ইন্টেলের যেই সফটওয়্যার লাগে, ওখানে আমাকে একদল তরুণরা জিজ্ঞাসা করছে যে শেখ, এত প্রোটেস্ট হলো গাজার জন্য, এত প্রতিরোধ, এত মিছিল, এত মার্চ ফর গাজা, এত হার্ভার্ড ইউনিভার্সিটিতে প্রোগ্রাম হলো, সারা পৃথিবী যুবকরা তরুণরা সেখানে কোনো ধর্ম বর্ণ তারা মানে নাই, তারা ফিলিস্তিনের পক্ষে এত কিছু করলো, আসলে তো আক্রমণও বন্ধ হলো না, যা মরার মরে গেল, যা তাদের ক্ষতি হওয়ার হয়ে গেল, যারা কবরে চলে যাওয়ার চলে গেল, আসলে হলো কি এত কিছু করে? এরকম করে কখনো ভাবছেন ভাই? তারা কিন্তু ভাবছে, ভেবে জিজ্ঞাসা করছে যে আসলে কি। আল্লাহ আমার মাথায় যতটুকু দিছেন, আমি যখন তাদেরকে বললাম, ভাই আপাত দৃষ্টিতে আমরা আসলে কিছুই দেখতে পাচ্ছি না, যে না মারা বন্ধ হলো না কিছু হলো, কিন্তু আমি একটুখানি সামনে দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছেন? আমি দেখতে পাচ্ছি আজকের যেই তরুণ, 18 বছর বয়স, 20 বছর বয়স, 25 বছর বয়স, 30 বছর বয়স, এই ফিলিস্তিনের পক্ষে, গাজার মুসলিমদের পক্ষে, যারা আজকে ওই জায়নবাদীদের বিপক্ষে যারা স্লোগান দিল, যারা ভালোবাসা দেখালো, তাদের শিশুদেরকে হত্যার বিপক্ষে যারা দাঁড়ালো, যারা তাদের জন্য ডোনেশনের জন্য চান্দা উঠালো, এই মানুষগুলা দেখলো কিছুই হয়তো হলো না, কিন্তু আমি দেখতে পাচ্ছি ভিন্ন কিছু। যাদের বয়স আজকে 20, 25, 30, এরা আজকে 20, 25, 30, তারা জায়নবাদীদের বিপক্ষে একটা ঘৃণা লালন করছে, ইহুদিবাদী চরিত্র তারা দেখছে, তারা তাদের বর্বরোচিত হামলা দেখছে, তাদের ক্যারেক্টার তাদের সামনে প্রকাশ হয়ে গেছে, কতটুকু অমানবিক তারা হতে পারে এটা তাদের সামনে উজ্জ্বল হয়েছে। আজকে তারা স্টুডেন্ট, আজকে তারা কেবল কাজ শুরু করেছে, কিন্তু আফটার 10 ইয়ার্স, আফটার 15 ইয়ার্স তারা এই দেশের কোনো না কোনো জায়গার প্রতিষ্ঠানের প্রধান হবে, কোনো না কোনো জায়গার তারা সিনেটর হবে, কোনো না কোনো জায়গার তারা রাজনৈতিক লিডার হবে, কোনো না কোনো জায়গায় তারা দায়িত্বের জায়গায় যাবে। আজকে যেই বীজ তাদের অন্তরের মধ্যে ঢুকায় দিল, আগামী 15 বছর পরের ইতিহাস দেখবে তখন তোমরা, ওরা যখন দায়িত্বে আসবে তখন এই সকল বর্বচরিত, এই সকল নিকৃষ্ট, এই সকল শতাব্দীর সবচেয়ে খারাপ মানুষগুলো আস্থা করেও জায়গা পাবে না। আগামীর বিশ্ব তখন ইসলামের বিশ্ব হবে, ঠিক না? আপনি হাজারটা প্রোগ্রাম করে, আপনি হাজারটা প্রোগ্রাম করে ইসলামের ওই বার্তা পৌঁছাতে পারতেন না। ওরা আমাদের 40-50 হাজার মানুষকে মেরে প্রত্যেকটা নাগরিকের কাছে ইসলামের যে বার্তাটা পৌঁছায় দিয়েছে, ঠিক না? সুতরাং দৃষ্টিভঙ্গি বদলান। আপনি তরুণ, নিজেকে মূল্যায়ন করেন। মনে করেন না আমি একজন গার্মেন্টস কর্মী, আমি নর্মাল একজন ব্যবসায়ী, অত শিক্ষিত না। না, আপনার ইমান সবচেয়ে দামি। অতএব ইমানের ডালপালাটা পুষ্প পল্লবিত করেন, ওইটাকে আপনি আমলে নেন, আপনি একজন ইসলামের মুজাহিদ হিসাবে নিজেকে গড়ে তোলেন। আগামীর বাংলাদেশে এই তরুণদের প্রয়োজন আছে কিনা?